প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা যে যে লাইভে যুক্ত হয়েছেন অথবা একটু পরে যুক্ত হবেন, সবাইকে আমার আন্তরিকভাবে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হন নাই, প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ও লাইভ নোটিফিকেশন আপনাদের মাঝে দ্রুত পৌঁছে দেয়। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় CapfixA ওষুধ সম্পর্কে। আজকে এই ওষুধ সম্পর্কে আপনাদের মাঝে একটু আলোচনা করব। তো এই ওষুধের একটা ভিডিও পোস্ট করেছি চ্যানেলের ভিডিওতে আজকে সন্ধ্যা 7টায়, বিস্তারিত সব বিষয় নিয়ে। আর লাইভে আপনাদেরকে একটু পরিচয় করার জন্য আলোচনা করব। তো যাই হোক, লাইভে আসি আপনাদেরকে একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা আমার পাশে থাকবেন এই প্রত্যাশা নিয়ে প্রতিদিন আসি, যেভাবে আপনারা প্রতিদিন আমার মাঝে থাকেন। তো যাই হোক, মূল আলোচনায় আসা যাক। CapfixA মূলত একটি Cefixime গ্রুপের ওষুধ, জেনেটিক নাম Cefixime, এর উপাদান Cefixime. আর এটি মূলত 200 mg 400 mg আকারে বাজারে পাওয়া যায় এবং ছোটো বাচ্চাদের জন্য সিরাপ আকারে, পাউডার আকারে পাওয়া যায়, যা গুলিয়ে ছোটো বাচ্চাদেরকে নিয়ম অনুযায়ী সেবন করাতে হয়। তো যাই হোক, এই ওষুধটি মূলত একটি এন্টিবায়োটিক ওষুধ। আর এই ওষুধটি খুবই ভালো মানের একটি কোম্পানি, সুনামধন্য বাংলাদেশের দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড, যা খুব জনপ্রিয় একটি কোম্পানি। তো এই ওষুধটি মূলত একটি এন্টিবায়োটিক। ফিক্স এ ক্যাপসুল মূলত অ্যান্টিবায়োটিক। এটা বিভিন্ন ধরনের রোগের কাজ করে থাকে। সংক্ষিপ্ত আকারে বললে জ্বর, টাইফয়েড জ্বর, নিউমোনিয়া, তারপরে কাটা ছিঁড়া অপারেশনের ক্ষেত্রে সিজন ঘাও শুকানোর জন্য, ঘাড়ে ইনফেকশন দূর করার জন্য, আরও অনেক আরও অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার করা থাকে, যেহেতু এটা এন্টিবায়োটিক। তো এর বিস্তারিত আরও যদি জানতে চান, আবার আপনাদের এই ওষুধ সম্পর্কে যদি প্রয়োজন মনে করেন, অবশ্যই অবশ্যই চ্যানেলে ভিডিওতে পোস্ট করছি আজকে সন্ধ্যা 7টায় এই ওষুধের বিস্তারিত, কোন কোম্পানির, এর কাজ কী, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, অর্থাৎ কারা কারা ব্যবহার করতে পারবে, খেতে পারবে, খেতে পারবে না, এই বিষয়ে সম্পূর্ণ একটা সুন্দর ভিডিও আমি উপস্থাপন করেছি আজকে সন্ধ্যা 7টায়। তো আপনারা অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজন, যাদের অনেক জানার প্রয়োজন, যাদের একান্তই প্রয়োজন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, সুন্দরভাবে সব জানতে পারবেন। তো এছাড়াও যদি কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে, মতামত থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওর পোস্টেও কমেন্ট করতে পারেন, লাইভ চলাকালীনও আপনার মতামত জানাতে পারেন। তো যাই হোক, এই ওষুধের একটু সংক্ষিপ্ত পরিচয় দিয়ে আপনাদের ধারণা দিলাম। আপনারা অবশ্যই চ্যানেলের ভিডিওতে চলে যাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে ভিডিওটি দেখতে বুঝতে পারবেন। তো যাক প্রিয় বন্ধুরা, আমার কলিজার ভাই বোনেরা, আপনারা আছেন বলে এই প্ল্যাটফর্মে আমি আছি। আপনাদের ভালোবাসায় যতদিন থাকবে এই প্ল্যাটফর্মে আমিও ততদিন থাকবো। তো আপনাদের কাছে আমি সবসময় প্রত্যাশা করি একটু ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্মে আমাকে সুন্দর একটা মজবুত অবস্থান করে দিবেন। তো আপনারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, জানা অজানা অনেক কিছুই শিখি এবং আপনারাও জানেন, এবং দূর দূরান্তে অনেকেই আছি আমরা, একে অন্যের সাথে একটু পরিচয় হই। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করে পাশে থাকুন প্লিজ। অনেকেই ওয়াচিংয়ে আছেন। তো প্রিয় ভাইরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য, আপনাদের একটু কমেন্টের সূত্র ধরে আপনাদের সাথে একটু পরিচয় হব, আলোচনা করব, এই মনের ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়েই আপনাদের মাঝে আসি এত রাত্রে। সারাদিন কর্মব্যস্ততার পরে প্রায় 12টার কাছাকাছি বাসায় আসি। বাসায় আসার পরে ক্লান্ত শরীর নিয়ে একটু ফ্রেশ হয়ে আপনাদের মাঝে চলে আসি, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারাও রাত জেগে অবশ্যই থাকেন, তো আপনারা অবশ্যই আমার লাইফে অনেকেই যুক্ত আছেন ওয়াচিংয়ে, তো আমিও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আসি। তো প্লিজ আপনারা একটু কমেন্ট করে সাপোর্ট করবেন। জানা অজানা অনেক কিছুই জানা যাবে, জানতে পারবো আপনি আমি, এবং পরিচয় হতে পারবো। দূর দূরান্ত থেকে একে অন্যের থেকে অনেক দূরের ব্যবধানে আছি, একজন আরেক দেশে অথবা একই দেশে অনেক দূর, অনেক একজন আরেক জেলার মানুষ। তো আমরা আসলে অজানা মানুষগুলো একটু লাইভের মাধ্যমে, এই প্ল্যাটফর্মের লাইভের মাধ্যমে একটু পরিচয় হই, একটু চেনা জানার চেষ্টা করি, একজন আরেকজনের কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করি। এই চিন্তা নিয়েই কিন্তু আমি লাইভে আসি। তো যাই হোক, আপনারা তো ঠিকই অবশ্যই ওয়াচিংয়ে থাকেন, আমার লাইভে যুক্ত, কিন্তু একটু কমেন্ট করলে কিন্তু সবচেয়ে আরও বেশি ভালো হয়। যেন কমেন্টের মাধ্যমে আরও অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়, একে অন্যের সাথে পরিচয় হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা যেহেতু আমার লাইভে যুক্ত আছেন, আমার লাইভ অনেকে দেখতেছেন, তো একটু কমেন্ট করুন, আসলে ভালো লাগবে, আপনার আমার সবাই ভালো লাগবে, ভালো কিছু জানতে পারবো। তো হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আজকে লাইভে যে আলোচনাটা করলাম আপনাদের, এই ওষুধটা আসলে খুবই ভালো মানের একটি ওষুধ। বিভিন্ন বড় বড় সমস্যা, বড় বড় রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এর জন্য আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার সাথে যুক্ত থাকেন, অবশ্যই আপনারা এই ওষুধটা সম্পর্কে একটু ধারণা নেবেন, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের কাজে আসবে। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করে পাশে থাকুন। আমি তো আপনাদের কাছে বেশি সময় থাকি না, অল্প সময়ের জন্য আসি, 10 থেকে 15 মিনিট। তো এতটুকু সময়ের মধ্যে আপনারা ঠিকই আমার লাইফে যুক্ত থাকেন, তো একটু কমেন্ট করেন না, এটাই খারাপ লাগে, কষ্ট লাগে। তো যাই হোক, আপনারা যদি একটু কমেন্ট করলে ভালো লাগবে। আপনারা একটু কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন প্রিয় ভাইরা। আপনাদের যদি ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো ধারণা প্রয়োজন মনে করেন প্রাথমিক, অবশ্যই একটু কমেন্ট করবেন, তাতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আমি আসি শুধু আপনার লাইফে, আমি তো ভিডিওতে ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করি, কিন্তু লাইভে আসি শুধু আপনাদের সাথে একটু মনের আবেগ করা, একে অন্যের সাথে পরিচয় হওয়ার জন্য, একে অন্যের প্রতি ভালোবাসা টানে আসি। আর আপনারা যেহেতু আমার চ্যানেলে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করেন, অনেকেই সাপোর্ট করেন, তো এই সুবাদে আপনাদের মাঝে আমি প্রতিদিনই আসি রাত 12টা থেকে 1টার মধ্যে। তো আপনারা বরাবর যেভাবে একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তো এইভাবে যদি একটু পাশে থাকেন তাহলে আর কিছু প্রয়োজন মনে হয় না এই প্ল্যাটফর্মের সফলতার জন্য। তো যাই হোক, প্লিজ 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 প্রিয় ভাই ও বোনেরা, আপনারা একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্টের সূত্র ধরে একটু আলোচনা করি, একে অন্যের সাথে পরিচয় হয়।
তো যাই হোক, আসলে আমার এই প্ল্যাটফর্মে আপনাদের কাছ থেকে যতটুকু ভালোবাসা পেয়েছি, আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসার কারণে বিগত ১.৫ বছর আপনাদের মাঝে আমি থাকতে পারছি। আপনাদের ভালোবাসা না পেলে কখনোই সম্ভব হতো না এই প্ল্যাটফর্মে এভাবে অবস্থান করে থাকার। এই জন্য আপনাদেরকে আবারও আমি আপনাদের প্রতি একটু কৃতজ্ঞতা প্রকাশ করি, আর আমার হৃদয় থেকে আপনাদের প্রতি ভালোবাসা রইল। যাই হোক, আমি আপনাদের কাছ থেকে আজকের মতন বিদায় নিতে চাচ্ছি। তো আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন যারা, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হন নাই, প্লিজ একটু যুক্ত হয়ে পাশে থাকবেন। আমি ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে থাকি, যা আপনাদের ঘরোয়া চিকিৎসার জন্য অনেক উপকার আসবে। যাই হোক, এই সুবাদে আপনারা আমার চ্যানেলে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে অবশ্যই আপনারা সাধারণ প্রাথমিক ধারণাগুলো নেওয়ার চেষ্টা করবেন, যা আপনার এবং আপনার পরিবারের জন্য ভালো কিছু মঙ্গল বয়ে আনবে। তো যাই হোক, আজকের মতন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। কালকেও আপনাদের মাঝে আবার চলে আসবো ইনশাআল্লাহ রাত 12টা থেকে 1টার মধ্যেই। তো আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। অবশ্যই অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন। আর কালকের পর্যন্ত অপেক্ষা থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সন্ধ্যা 7টায় আমি ভিডিও পোস্ট করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা যুক্ত হয়েছেন আমার চ্যানেলে, আমার লাইফে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর হৃদয় থেকে ভালোবাসা এবং দোয়া রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।